এটা হচ্ছে আমাদের 6 নম্বর ক্লাস। আজকে পড়ব ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা, এই আয়াত থেকে বানান করে পড়ব আমরা। তাহলে আমরা পড়লাম এর আগের পর্বতে 11, 12, আজকে পড়ব 13 এবং 14 নম্বর আয়াত, 13 নম্বর আয়াত এবং 14 নম্বর আয়াত বানান করব। তাহলে আমার সাথে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, আইন লাম জবর আল, গলার মাঝখান থেকে ওয়াজা আল, ওয়াজা আল, নুনের উপরে জবর, বামে খালি আলিফ, নুন আলিফ জবর না, এক আলিফ টান, ওয়াজআলনা, ওয়াজআলনা। এরপর সিন জের সি, সিন জের সি, রা আলিফ জবর রা, সি রা, কি হবে? ওয়াজআলনা সিরা, জিম ওয়াও দুই জবর যাও, যাও, কি হবে? সিরাজাও। ওয়াও হা জবর ওয়াহ, উচ্চারণটা ওয়াহ, ওয়াহ এমন, ওয়াহ এমন না, ওয়াহ। হা আলিফ জবর হা, হার উপরে জবর, বামে খালি আলিফ, এক আলিফ টান, হা আলিফ জবর হা, ওয়াহ হা, জিম আলিফ দুই জবর জান, কি হবে? ওয়াহাজান। এখন যদি ওয়াকফ করি তাহলে ওয়াহাজা। এখন দেখেন ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, একসাথে সবাই ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা। এরপর ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আন, গুন্না, ইকফার গুন্না, আন, জালাম জবর জাল, জাল, ওয়া আনজাল, নুনের উপরে জবর, বামে খালি আলিফ, এক আলিফ টান, নুন আলিফ জবর না, কি হবে? ওয়া আনজালনা, ওয়া আনজালনা। এরপর মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল। এখন একসাথে ওয়া আনজালনা মিনাল, মিম আইনকে ধরবে, মিম আইন পেশ মু, মু, মিম আইনটা কি গলার মাঝখান থেকে, মু, সাদ জের সি, মোটা সি, মু সি, মু সি, সবাই মু সি। এই জায়গাটা একটু কঠিন, এই জন্যই তিন চারবার পড়লাম। এখন শুরু থেকে ওয়াআনজালনা মিনাল মুসি, মুসি। এরপর রর উপরে খাড়া জবর, র খাড়া জবর র, তাজের তি, মিনাল মুসিরাতি। আবার মিনাল মুসিরাতি, মিম, মিমের উপরে জবর, বামে খালি আলিফ, উপরে একটা মোটা চিহ্ন আছে, দেখেন কি হবে? মিম আলিফ জবর মা, এরপরে হামজার উপরে দুই জবর, হামজা দুই জবর আং, এখানে একটা গুন্না হবে। তানবিনের পরে কি আসছে? সা, এখানে গুন্না হবে। মা আং, সা জিম জবর সাজ, সাজ, এখানে কলকলা হবে না যেহেতু তাসদিদ আছে। সাজ, জিম আলিফ জবর জা, মা আং সাজ্জা, এখানে মা কিন্তু চার আলিফ টান। মা আং সাজ্জা, জিম আলিফ দুই জবর জান, কি হবে? সাজ্জাজান, সাজ্জাজান। যদি ওয়াকফ করি সাজ্জাজা, দেখতেছেন ভালো করে সবাই, সাজ্জাজা। এখন পুরো আয়াতটা একসাথে। وأنزلنا من المعصرات ماء ثجاجا। এখন শুরু থেকে। وجعلنا سراجا وهاجا, একসাথে। وجعلنا سراجا وهاجا। এরপর وأنزلنا من المعصرات ماء ثجاجا, এই পর্যন্ত। ঠিক আছে? তাহলে ভিডিওটা সবাই বেশি করে শেয়ার করে দিবেন, নিয়মিত আমাদের ক্লাসের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ, এবং পড়বেন আমাদের সাথে। আল্লাহ আমাদের সকলকে কোরআনটা সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করেন, আমিন।